Onkar Bangla য় সঙ্গে রয়েছে আমি শিল্পা। আসছি বিস্তারিত খবরের দিকে। বিএলও হিসাবে পছন্দ নয়, তাই এবার বিএলওদেরকেই ধারালো অস্ত্রের কোপ দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে কোচবিহারের দিনহাটায়। শুক্রবার সিতাই বিধানসভার ৬/২৭৮ নম্বর বুথের বিএলও মনোয়ার হোসেনকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দিলেন সংশ্লিষ্ট বুথেরই বাসিন্দা রোহিত। আক্রান্ত বিএলও বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শুক্রবার দিনহাটা হাসপাতালের বেডে শুয়ে তিনি জানালেন, বহু বাসিন্দার hearing নোটিশ জারি করা হয়েছে, তাদেরই কয়েকজনের নোটিশ দেওয়া বাকি ছিল। এদিন বেলা ৩টে নাগাদ তিনি এলাকায় গেলেই তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়।
প্রায় 150 জনের মতো হেয়ারিং। তো 150 জনের মোটামুটি সব নোটিশ দেওয়া শেষ হয়ে গেছে। আজকে আর মাত্র 5টা দেওয়া বাকি ছিল। তো ওই 5টা দিতে গিয়ে একজনকে দিয়ে 4 নম্বর দেওয়ার জন্য এক স্কুলের সামন, পাবলিক স্কুলের সামন দিয়ে আর বাকি বাড়ি যাইতাম ওই 5 জনকে দিতে। ওখানে এক দুষ্কৃতী ছিল, সে আমার ভিলেজেরই, তার হয়তো ব্যক্তিগত ক্ষোভ ছিল আমার সঙ্গে, বা বিএলও হিসেবে ওনার পছন্দ ছিল না আর কি। ওদের বক্তব্য ছিল যে উনি যাতে এই বিএলও না হয়। তো বিএলও হিসেবে আমি দায়িত্ব নেওয়া যেহেতু ওর অপছন্দের ব্যক্তি, তাই ও ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে আক্রমণ করে, সে ধারালো টাইপের অস্ত্র।